সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমাদের জর্ডান ঈদ হয়ে গেছে। তো প্রবাসীদের ঈদ কেমন কাটে সেটা তো আপনারা খুব ভালোই জানেন। রুমে বসে বসে ঈদ কাটে। যে যে আমার লাইভে জয়েন হন, তারা চালু করে চলে আসেন আমার সাথে। তাদের জন্য আমার পক্ষ থেকে আমাদের বাসায় ঈদের দাওয়াত রইল, চলে আসে। সবাই ঈদ নিয়ে ব্যস্ত আছে মনে হয়, প্রবাসীরা। প্রবাস। বিশ্বাস করেন, আজকে ঈদের দিন এখন আমি বিছনার থেকে উঠিনি, একা একা শুয়ে রয়েছি প্রবাসী। আশা করি আমার লাইভটা যদি ভালো লাগে তো আমাকে লাইক করেন, কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো সবার জন্য আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো আপনারা সবাই চলে আসেন আমাদের বাসায় আম্মান। প্রায় 24 জন লাইভে চলে আসে। তো আমার চ্যানেলটাকে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে রাখেন না।
ঈদের দিন মানুষে ভালো কিছু পাঠায়। পিটার ভাই, আপনি খান, আপনার জন্য আমি গরুর গোস্ত ভুনা করে রেখেছি, এসে পড়েন। আপনি যত ছোট বেবি, তার জন্য আপনার জন্য পিটারটা রাখা হলো। ওকে। ওকে। তো আপনারা সবাই কেমন আছেন? ঘুম চোখে প্রচুর। ওকে। তো কার কেমন ঈদ কাটলো? সবাই আমাকে কমেন্ট করে জানান। Okay, bye, good night.